বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো জানি না কিভাবে আর কি, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, তো যতটুকু পারছি অতটুকু নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া Q4 box লাউডের মাল। এটা আসলে বডিটা চেঞ্জ করা, বডিটা Q4 এর বডি, RCF speaker. মূলত এই মালটা হচ্ছে RCF কোম্পানির মাল। একদম এই যে স্পিকারের যে মডেল নাম্বার আপনাদের দেখাই দিচ্ছি আমি যতটুকু পারি। এটা কোম্পানির RCF ছিল, তো বডিটা চেঞ্জ করা হয়েছে। তো বডি আপনার খুব ভালো মানের বডি, এটা আসলে নর্মাল কোনো বডি বললে ভুল হবে। এটা একদম মানে কি বলবো, সাইড টাইট কোনো মানে ফাটা ফুটা কোনো নষ্ট ভাঙাচোরা নাই। এই যে দেখতেই পাচ্ছেন ভিতরে কি ক্রসওভার ইউজ করা হয়েছে, 8টা স্টেজ ক্রসওভার ডাবল পার্টে, ঠিক আছে। চারটাই RCF speaker, চারটায় কয়েল কাটা। তো এই বক্স জোড়া বিক্রি করা হবে। এই বক্সের ভিতরে কি কি আছে আমি আবারও বলে দিচ্ছি। এই বক্সের ভিতরে আছে চারটা RCF speaker এবং দুইটা হাই, 4-4 এর হাই, সব কোম্পানির, শুধু বডি চেঞ্জ করা। RCF এর স্পিকার, RCF এর হাই, RCF এর ক্রসওভার সব কিছুই একদম কোম্পানির, শুধু বডি চেঞ্জ করা। তো এই মাল জোড়ার দাম রাখছি আমরা 40,000 টাকা। যদি কোনো ভাই নিতে চান 40,000 টাকা পড়বে, একদম এক রেট, কোনো দামাদামি করার সুযোগ নাই। স্পিকার কন্ডিশনগুলো আপনাদের ভালো মতো দেখাই দিচ্ছি। স্পিকারটাই যে স্পিকার বডি অন্তত একদম ফ্রেশ, শুধু কয়েলগুলো চেঞ্জ করা আছে, ফাইবার কয়েল লাগানো আছে। একটা কয়েল যদি নর্মাল থাকে টাকা রিটার্ন দিয়ে মাল ফেরত নিয়ে আসবো। তো যেখানে যা আছে একদম ওভারঅল ফ্রেশ কন্ডিশন। দুর্গাপূজার জন্য যাদের ভালো মাল দরকার, কোম্পানির মাল চাচ্ছেন, শুধু কোম্পানির মাল, এটা হলো আপনার RCF কোম্পানির মাল, শুধু বডি চেঞ্জ করা আছে, বডিটা একদম ফ্রেশ কন্ডিশন, জ্যাকেট একদম নতুন। তো যাদের দরকার অবশ্যই কল দিবেন। আমার ঠিকানা আমি বলে দিচ্ছি, আমার ঠিকানা হলো বরিশাল জেলা, বরিশাল বিভাগ, পিরোজপুর জেলা, কাউখালী থানা। বরিশাল বিভাগের পিরোজপুর জেলার কাউখালী থানা। তো মালটা একদম 40,000 টাকা হলে বিক্রি হবে। আমি আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার 01798827357, 01798827357। তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সুপার ফ্রেশ মাল যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।